বাজে হচ্ছে রাতের 3টা 5। এখন হচ্ছে সারার বাবা আসলো বাড়ি থেকে, গ্রামে গেছিলো একটা কাজে। সো এখন হচ্ছে বাড়ি থেকে যা যা নিয়ে আসছে এগুলো দেখাবো, আম্মু কি কি পাঠাইছে। সো আম্মু কি কি পাঠাইছে আমাদের জন্য এগুলা দেখাবো। সারা প্রচুর তেঁতুল পছন্দ করে, এর আগে 2 কেজি তেঁতুল পাঠাইছে, প্রায় শেষ করে ফেলছে, আবার পাঠাইছে তেঁতুল ওর জন্য, ফ্রিজে রাখছিল, পাঠাইছে আম্মু। অ্যান্ড এইটার মধ্যে পাঠাইছে হচ্ছে মুরগির ডিম, দেশি মুরগির ডিম পাঠাইছে। শারিফ আনবে না, ও কোনো কিছুই আনতে চায় না, আম্মু খুব সুন্দর করে প্যাকেট করে দিছে, তারপরও যেন নিয়ে আসে। আর শারিফ অনেক বেশি মিষ্টি কুমড়া পছন্দ করে, এই যে মিষ্টি কুমড়া পাঠাই দিছে। অ্যান্ড এইখানে আছে ছোট ছোট আম, এগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছেরই, বাহিরে একটা গাছ আছে ছোট গাছ, এই যে এইটার আমগুলো খুবই মিষ্টি। অ্যান্ড এই যে পাকছে অলরেডি, এটা খাইতে অনেক মজা মজা লাগবে। ঠিক আছে, কি কি পাঠাইছে আমি দেখাইতাছি। এটা হচ্ছে ছোট লতিগুলো আছে, একদম চিকন লতি আছে না, আমি লতি হচ্ছে ইয়া করতে পারি না, কাটতে পারি না, একটু ঝামেলা হয়, এই জন্য লতি খাওয়া হয় না। আম্মু বাড়ির থেকে এই চিকন লতিগুলা একদম ছিলে সুন্দর করে প্যাকেট করে পাঠাইছে, ঠিক আছে। আম্মু আমার ফোনে বলছে শুধু তুমি ধুয়ে রান্না করবা, আর কোনো ঝামেলা নাই। অ্যান্ড এইখানে হচ্ছে শাক দিছে আম্মু, পুঁই শাক দিছে, পুঁই শাক দিছে এখানে। আর পুঁই শাকের নিচে যে ছোটো ছোটো শাকগুলো, এইগুলোও আম্মু হচ্ছে কাইটা ধুয়ে দিছে একদম। আমি বলছে তুমি জাস্ট আর একবার করে ধুয়ে রান্না করবা এই ছোটো শাকগুলো, আর পুঁই শাকটা হচ্ছে শুধু কাটতে হবে। আর এই হচ্ছে আমাদের বাড়ি থেকে পাঠাইছে। আর এগুলো হচ্ছে লিচু, সারার লিচু। এটাতে দিছে হচ্ছে ঢেঁড়স। আম্মু হচ্ছে যা পারে টুকটাক যা থাকে সবই গুছায় দিয়ে দেওয়ার ট্রাই করে। আর আমরা গেলে নিয়ে আসতে চাই, কিন্তু শারিফ হচ্ছে কোনো কিছুই আনতে চায় না, এই জন্য একটু ঝামেলা হয়ে যায়। সো এই তো। আর এখন হচ্ছে যে লিচুর কার্টুনটা, এটা আমরা অর্ডার দিয়ে নিয়ে আসছি সারার জন্য। সারা প্রচুর লিচু পছন্দ করে, আর বাইরে লিচু তো একটু ঝামেলা, এই জন্য হচ্ছে আমরা আনাইছি। এই হচ্ছে লিচু, লিচুগুলো কিন্তু বিশাল বড় বড়, একদম অনেক বড় বড়, ঠিক আছে। সারা এখন ঘুমাচ্ছে, এখন আমরা এটা খুলবো না, ও ঘুম থেকে উঠলে সকালে খুলবো অ্যান্ড ও খাবে।